পিওর সিল্ক শুরু হচ্ছে মাত্র 185 টাকা থেকে। হ্যাঁ, হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে।
185 অনলি।
মিনা জালের ওপর থাকছে, এর প্রাইস থাকছে মাত্র 300 টাকা। প্রাইস থাকছে মাত্র 300 টাকা। বাপ্তা সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা। প্যাটার্নের চলে যাচ্ছে ওপেন বর্ডার, এর প্রাইস থাকছে মাত্র 600 টাকা। 300 টাকা থেকে তসর শুরু হয়ে যাচ্ছে একদম রাসমণি হাকোবার ওপরে। হাকোবার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 400 টাকা। কালার থাকছে কিন্তু 8 থেকে 10টা। প্রাইস থাকছে মাত্র 320 টাকা। মণিপুরি সিল্ক শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে মাত্র 350 টাকা থেকে। মটকা শুরু হয়ে যাচ্ছে আমাদের মাত্র 700 টাকা। বালুচুরি আমাদের শুরু হচ্ছে মাত্র 400 টাকা। জালকাতানের ওপরে গোলাপের মোটিভ দেওয়া আছে, পাশমিনা খাড্ডি মাত্র 630 টাকা। মসলিন ঢাকায় শুরু হয়ে যাচ্ছে মাত্র 800 টাকা থেকে। সাটেন সিল্ক আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র 850 টাকা থেকে। এটা টিস্যু হ্যান্ডলুমের উপর, প্রত্যেকটা হ্যান্ডলুমে উইথ বিপি আছে, মাত্র 450 টাকা।
আচ্ছা,
দেখুন কাঞ্জিবরমের কালেকশন, জিমিচু শাড়ি শুরু হয়ে যাচ্ছে মাত্র 450 টাকা। এখানে আসতে পারছেন না, সিওডির মাধ্যমে আমরা মাল পুরো বাড়িতে পৌঁছে দেবো।
সিওডি হবে
হ্যাঁ, বেনারসির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 550 টাকা। দেখা তাঁত শাড়ি শুরু হয়ে যাচ্ছে মাত্র 120 টাকা থেকে। পাঞ্জাবি শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 220 টাকা থেকে।
এখানে দেখুন,
মাত্র 85 টাকা থেকে জামদানি শুরু হয়ে যাচ্ছে। ব্লাউজ শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে মাত্র 28 টাকা থেকে। লেহেঙ্গা শুরু হয়ে যাচ্ছে মাত্র 500 টাকা থেকে।
লেহেঙ্গাও আছে দেখতে পাচ্ছি, তাই তো?
আমাদের ব্র্যান্ডেড সিল্ক শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে। দেখুন হিউজ স্টক রয়েছে মাত্র 150 টাকা থেকে। বান্ডিল বান্ডিল সিল্ক নিয়ে ব্যবসা করুন মাত্র 150 টাকা থেকে।
150 টাকা থেকে মাত্র।
হ্যাঁ, 150 টাকা থেকে দিয়ে দেবো। দেখুন 1 লাখ শুদ্ধ পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
তারপর
বেনারসির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 550 টাকা। দেখো হিউজ স্টক রয়েছে মাত্র 550 টাকা থেকে বেনারসির স্টার্টিং প্রাইস রয়েছে।
550 অনলি, 550।
550 টাকা থেকে শুরু করে 2000, 3000, 5000, 20,000, 25,000 টাকা পর্যন্ত।
এত কালার আছে এর মধ্যে।
হ্যাঁ, প্রচুর কালার রয়েছে, 1 থেকে 150 রকমের কালার পেয়ে যাবেন। প্রচুর স্টক রয়েছে, মাত্র 550 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। 25,000 টাকা পর্যন্ত বেনারসি পেয়ে যাবেন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে। হিউজ স্টক রয়েছে, যে যত পিস চান আর যে যেই কালার চান বেনারসি পেয়ে যাবেন। প্রচুর প্রচুর স্টক রয়েছে, দেখুন প্রচুর স্টক রয়েছে। আর পাঞ্জাবি শুরু, হ্যাঁ পাঞ্জাবি শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 220 টাকা থেকে।
পাঞ্জাবিও আছে আমি দেখতে পাচ্ছি এখানে দেখুন,
মাত্র 220 টাকা থেকে ব্র্যান্ডেড পাঞ্জাবি শুরু হয়ে যাচ্ছে।
220, 220 টাকা থেকে।
হিউজ স্টক রয়েছে, পাঞ্জাবি থেকে শুরু করে শেরবানি থেকে শুরু করে বিয়ের যাবতীয়, হ্যাঁ সমস্ত কিছু পেয়ে যাবেন একই ছাদের তলায়।
বাহ, বিয়ের পাঞ্জাবিও আছে। হ্যাঁ, আচ্ছা, এদিকেও রয়েছে দেখুন কত ধরনের কিন্তু এখানে রয়েছে।
আর এছাড়াও এই দেখুন, হ্যাঁ একদম 550 টাকা থেকে বেনারসি হিউজ স্টক রয়েছে। পামপম জামদানি শুরু হয়েছে মাত্র 85 টাকা থেকে। দেখুন হিউজ স্টক রয়েছে, যে যত পিস পারেন সব ধরনের কালার রয়েছে। মাত্র 85 টাকা থেকে জামদানি শুরু হয়ে যাচ্ছে, হিউজ স্টক রয়েছে, হ্যাঁ হিউজ স্টক রয়েছে।
85 থেকে শুরু মাত্র। দেখুন কত কালার থাকছে অ্যাভেলেবেল।
আর তসর শুরু হয়ে যাচ্ছে মাত্র 300 টাকা থেকে। দেখুন মাত্র 300 টাকা থেকে তসর শুরু হয়ে যাচ্ছে, মানে প্রচুর কালার রয়েছে।
300 টাকা থেকে মাত্র।
দেখুন মাত্র 300 টাকা থেকে তসর শুরু হয়ে যাচ্ছে, হিউজ স্টক রয়েছে।
300 তসর পেয়ে যাচ্ছেন 300 টাকার মধ্যে।
মাত্র ব্র্যান্ডেড তসর পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা থেকে। দেখুন হিউজ স্টক রয়েছে, প্রচুর প্রচুর স্টক রয়েছে, মাত্র চলে যাচ্ছে 300 টাকা থেকে, হিউজ স্টক রয়েছে।
বাহ, 300 টাকায় তসর পাচ্ছেন।
আর তাঁত শাড়ি শুরু হয়ে যাচ্ছে মাত্র 120 টাকা থেকে। দেখুন হিউজ স্টক রয়েছে, মাত্র 120 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, প্রচুর স্টক রয়েছে।
120,
দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, মাত্র শুরু হয়ে যাচ্ছে 120 টাকা থেকে। 120 টাকা থেকে তাঁত শুরু হয়ে যাচ্ছে, প্রচুর স্টক রয়েছে, প্রচুর প্রচুর স্টক রয়েছে। তারপরে দেখুন ব্লাউজ, ব্লাউজ শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে মাত্র 28 টাকা থেকে।
28 টাকায় ব্লাউজ পেয়ে যাবে।
মাত্র 28 টাকা থেকে ব্লাউজ পেয়ে যাচ্ছেন, প্রচুর ভ্যারাইটিস আছে। 28 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম প্রাইজের মধ্যে আছে।
দেখুন 28 টাকা থেকে শুরু করে পুজোর ইউনিক ইউনিক কালেকশন, ব্রাইডাল কালেকশনের মধ্যে সব কিছু পেয়ে যাবেন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে। প্রচুর স্টক রয়েছে। আর তারপরে লেহেঙ্গা শুরু হয়ে যাচ্ছে মাত্র 500 টাকা থেকে।
লেহেঙ্গাও আছে দেখতে পাচ্ছি, তাই তো?
দেখুন হিউজ স্টক রয়েছে, যে যত পিস চান পেয়ে যাবেন মাত্র 500 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। হ্যান্ডলুম শুরু হয়ে যাচ্ছে মাত্র 150 টাকা থেকে। দেখুন হিউজ স্টক রয়েছে, মাত্র 150 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। প্রচুর প্রচুর স্টক রয়েছে, মাত্র 150 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে হ্যান্ডলুম।
150 টাকা মাত্র, 150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম
আর এছাড়াও মানে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। নমস্কার, আমি লাবণী মিত্র আবার চলে এসেছি তিরুপতি বালাজি শাড়ি সেন্টারের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে।
হুম
তিরুপতি বালাজি শাড়ি সেন্টার মানে একদম অফারের ওপর অফার। যারা আসতে চাইছেন তারা ঝটপট চলে আসুন, আর যারা আসতে পারছেন না, হ্যাঁ সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, একদম কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করে দিতেই পারবে আর কি।
আর আমাদের এখানে সিল্ক শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে।
আচ্ছা,
দেখুন হিউজ স্টক রয়েছে, মাত্র 150 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
150 থেকে স্টার্টিং।
আর এই দেখুন এই একটা চলে যাচ্ছে পিওর সিল্কের ওপরে। পিওর সিল্ক শুরু হচ্ছে মাত্র 185 টাকা থেকে। হ্যাঁ, উইথ বিপি থাকছে, প্রত্যেকটা মালে উইথ বিপি থাকছে।
185 অনলি, বাহ।
দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, বিপি সমেত পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বিপির সঙ্গে পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিসের সঙ্গে।
আর পিওর সিল্কের প্রচুর ভ্যারাইটিস আছে। এই দেখুন একটা সিল্কের ওপর চলে যাচ্ছে, জালকাতানের ওপর চলে যাচ্ছে, জালকাতানের ওপর মিনা করা থাকছে, মিনা জালের ওপর থাকছে। এর প্রাইস থাকছে মাত্র 300 টাকা। 300 টাকা থেকে শুরু করে প্রচুর ভ্যারাইটি সিল্ক পেয়ে যাবেন।
300 অনলি।
আর তারপরে দেখুন বাপ্তা সিল্কের ওপর চলে যাচ্ছে, প্রচুর স্টক রয়েছে। এই দেখুন একটা বাপ্তা সিল্কের ওপর চলে যাচ্ছে, প্রত্যেকটা সিল্কের 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন এক একটা সিল্কের।
আচ্ছা,
বাপ্তা সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়।
400 টাকার মধ্যে।
আর হ্যাঁ, মাত্র 400 টাকায় আমি যেই দামে দেবো। এই দেখুন এই একটা সিল্কের ওপর চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 অনলি। এগুলো বিপি নিয়ে থাকছে তো?
হ্যাঁ, একদম বিপি নিয়ে থাকছে। আর এক একটা হ্যাঁ কালার পেয়ে যাবে, 8 থেকে 10টা কালার পেয়ে যাবে প্রত্যেকটা মালে।
এগুলো কালার পেয়ে যাবে? আচ্ছা, কালারও পেয়ে যাবে 8 থেকে 10টা।
আর একটা কথাই বলবো কাস্টমারের উদ্দেশ্যে, যে হাটঘাট ঘুরে এসে 5টা দোকান ঘুরে এসে আমার শপে ভিজিট করুন, দেখুন কম দিতে পারছে কিনা।
আচ্ছা, ওপেনের মধ্যে কি সুন্দর, হ্যাঁ, ব্ল্যাক লাভার যারা তার দুর্দান্ত লাগবে এটা কিন্তু।
এই দেখুন একটা ওপেন বর্ডারের ওপর চলে যাচ্ছে, একদম পুরো, হ্যাঁ একদম পুরো নেকলেস প্যাটার্নের চলে যাচ্ছে ওপেন বর্ডার। এর প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600, 600 টাকার মধ্যে।
হ্যাঁ, হিউজ স্টক রয়েছে, যে যত পিস পারেন নিয়ে যায়। এই দেখুন এই একটা হাকোবার ওপর চলে যাচ্ছে, হাকোবার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
আর সিকোয়েন্সের কাজ ভর্তি রয়েছে কিন্তু এর মধ্যে।
হিউজ স্টক রয়েছে, একদম সিকোয়েন্সের ওপরে থাকছে।
হুম,
তারপরে দেখুন প্রচুর স্টক রয়েছে সিল্কের। এই দেখুন একটা সিল্কের ওপর চলে যাচ্ছে, প্রচুর প্রচুর স্টক রয়েছে, একদম পুরো কাজ করা। দেখুন অল ওভার এরকম কাজ করা থাকছে, কালার থাকছে কিন্তু 8 থেকে 10টা। এর প্রাইস থাকছে 300 টাকা।
আচ্ছা, প্রতিটা 8 থেকে 10টা করে কালার থাকছে।
হ্যাঁ, এর প্রাইস থাকছে মাত্র 320 টাকা। হিউজ স্টক রয়েছে, এটা কম করে আপনি 600 থেকে 700 টাকা বিক্রি করতে পারবেন।
320 টাকা, 320-র মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম,
প্রত্যেকটা সিল্কে প্রচুর প্রচুর কম পেয়ে যাবেন। এই দেখুন এই একটা সিল্কের ওপর চলে যাচ্ছে, মণিপুরি সিল্কের ওপর চলে যাচ্ছে।
আচ্ছা,
মণিপুরি সিল্ক শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে মাত্র 350 টাকা থেকে। হিউজ স্টক রয়েছে।
350-র মধ্যে।
দেখুন সামনেই যেহেতু দুর্গাপুজো, সেক্ষেত্রে বলছি যে একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ প্রত্যেকটা সিল্কের সিল্ক থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে প্রচুর ভ্যারাইটিস কোয়ালিটির শাড়ি আছে। এই একটা মটকার ওপর চলে যাচ্ছে, মটকা শুরু হয়ে যাচ্ছে আমাদের মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700-এর মধ্যে পেয়ে যাচ্ছেন মটকা।
হ্যাঁ, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এইরকম একটা সিল্ক। দেখেছেন প্রচুর কোয়ালিটি রয়েছে। আর এই একটা বালুচুরির ওপর চলে যাচ্ছে, বালুচুরি থেকে শুরু করে পাশমিনা থেকে শুরু করে মটকা খাড্ডি কাঞ্জিবরম থেকে শুরু করে অর্গেঞ্জা থেকে শুরু করে সব কিছু শাড়ি পেয়ে যাবেন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে। আর এই দেখুন একটা সিল্কের ওপর চলে যাচ্ছে, বালুচুরির ওপরে চলে যাচ্ছে। বালুচুরি আমাদের শুরু হচ্ছে মাত্র 400 টাকা থেকে। হিউজ স্টক রয়েছে দেখেন।
400 অনলি,
এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র 400 টাকা। হিউজ স্টক রয়েছে, হ্যাঁ মাত্র 400 টাকা।
400 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
আর বেশি পরিমাণে যদি নেন অবশ্যই আরো কম হয়ে যাবে। যারা বিজনেস করতে চাইছেন তারা ঝটপট চলে আসুন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে। একদম ডাইরেক্ট কারখানা থেকে ভিডিও করছি, দেখুন মাল নিয়ে যান, বস্তা বস্তা মাল নিয়ে যান। দেখুন এই একটা সিল্কের ওপরে, হ্যাঁ একদম কারখানার দামে পেয়ে যাচ্ছেন প্রচুর, হ্যাঁ একদম একদম ইউনিক ইউনিক কালেকশনের ওপর ভিডিওটা হতে চলেছে আজকের।
কারখানার দামে পুরো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। আর লেটেস্ট মডেল সব, মানে ইউনিক কালেকশন পাচ্ছেন একদম
এই একটা সিল্কের ওপর চলে যাচ্ছে, দেখুন প্রচুর মানে কালার কোয়ালিটি প্রচুর আছে। আর প্রত্যেকটা সিল্কে উইথ বিপি রয়েছে। এই সিল্কটার দাম রয়েছে মাত্র 500 টাকা। হিউজ স্টক রয়েছে, মাত্র 500 টাকা, হিউজ স্টক রয়েছে।
500-এর মধ্যে,
আর তারপরে চলে আসছে দেখুন একটা গোলাপের ওপরে সিল্ক, জালকাতানের ওপরে গোলাপের মোটিভ দেওয়া আছে, পুরো মিনা করা থাকছে। এর প্রাইস থাকছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকার মধ্যে এটা।
800 টাকা নিয়ে গিয়ে কম করে 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে পারবেন। আর একদম কোয়ালিটিটা পুরো A1 কোয়ালিটির ওপরে যাচ্ছে প্রত্যেকটা সিল্কের ওপরে, মানে A1, হ্যাঁ একদম কোয়ালিটি নিয়ে কথাই হবে না।
কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না কিন্তু একদমই।
এই দেখুন এই একটা সিল্কের ওপর চলে যাচ্ছে পাশমিনা খাড্ডি।
আচ্ছা, পাঁচ মিনিট খাড্ডি
পাশমিনা খাড্ডি কততে কিনেছেন? আমরা দিয়ে দেবো মাত্র 630 টাকায়, মাত্র 630 টাকা।
630-র মধ্যে পেয়ে যাবেন।
এর আগে আশা করি কোনো জায়গায় এরকম দামে দিতে পারেনি। দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে পাশমিনা খাড্ডির ওপরে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। কালার থাকছে 12 থেকে 15টা, প্রচুর প্রচুর কালার রয়েছে। আর এই দেখুন একটা চলে যাচ্ছে মসলিন ঢাকাইয়ের ওপরে। মসলিন ঢাকায় শুরু হয়ে যাচ্ছে মাত্র 800 টাকা থেকে, মাত্র 800 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
800 টাকায় মসলিন ঢাকায় পেয়ে যাচ্ছেন।
প্রচুর স্টক রয়েছে, 800 থেকে 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা।
আর প্রতিটা কালার কিন্তু আপনি পাবেন অনেকগুলো করেই।
হ্যাঁ, আর যেটা 700 টাকায় 800 টাকায় আমাদের কাছে কিনবেন, কম করে সেটা 1500 টাকা বিক্রি করতে পারবেন, এতটা কম।
আচ্ছা, মানে ডবল দামে কিন্তু বিক্রি করতে পারবে মার্কেটে।
হ্যাঁ একদম ডবল দামে সিল্ক বিক্রি করতে পারবেন। একদম চ্যালেঞ্জ দিয়ে বলছি যে ডবল দামে সিল্ক বিক্রি হবে। এই দেখুন একদম চ্যালেঞ্জিং দাম।
চ্যালেঞ্জিং দামে এখান থেকে পেয়ে যাবেন আপনারা।
আর এই দেখুন একটা সাটেন সিল্কের ওপর চলে যাচ্ছে। সাটেন সিল্ক আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র 850 টাকা থেকে, মাত্র 850 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে 1000 টাকা, 1200 টাকা।
850 অনলি, 850 টাকা কি কালেকশন দেখুন আপনারা।
যেটা এখানে 1000 টাকা কিনবেন সেটা কম করে 1800 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন।
আর পুরো পিকক মোটিভের কাজ থাকছে কিন্তু এই জায়গাটা দেখুন।
কোনো হ্যাঁ একদম পুরো কাজ থাকছে, প্রচুর স্টক রয়েছে। দেখুন একদম পুরো ইউনিক ইউনিক কালেকশনের ওপর চলে যাচ্ছে। এই একটা ডুয়েল টোনের বালুচুরির ওপর চলে যাচ্ছে।
আচ্ছা,
বালুচুরির হিউজ স্টক রয়েছে, 800 টাকা, 1200 টাকা, যে যেরকম টাইপের চাইবেন। এটা হচ্ছে ডুয়েল টোনের ওপরে যাচ্ছে। হ্যাঁ প্রচুর, হ্যাঁ দেখুন ডুয়েল টোনের ওপর যাচ্ছে।
ডুয়েলটোনের মধ্যে থাকছে বালুচুরিটা।
এর কালার থাকছে 8 থেকে 10টা, একদম শার্টেন কাপড়ের ওপর থাকছে।
আর ফিগার মোটিভে পুরো কাজ থাকছে এর মধ্যে।
এখানে মানে প্রচুর কোয়ালিটি সিল্ক রয়েছে। তারপরে দেখুন এই একটা চলে যাচ্ছে অর্গেঞ্জার ওপরে, প্রচুর কোয়ালিটি সিল্ক থাকছে। এই দেখুন এই একটা অর্গেঞ্জার ওপর চলে যাচ্ছে।
অর্গেঞ্জা কালেকশন এটা একদম
হ্যাঁ অর্গেঞ্জা কালেকশন শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে মাত্র 950 টাকা থেকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
950-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
যেটা 950 টাকায় কিনবেন সেটা কম করে 1700-1800 টাকা বিক্রি হবে।
আচ্ছা,
আর প্রচুর কোয়ালিটি রয়েছে, দেখুন কালার থাকছে 8 থেকে 10টা কালার থাকছে।
কালার নিয়ে কোনো চিন্তা করতে হবে না,
হ্যাঁ কালার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এখানে সব সেট সেট পেয়ে যাবেন। এখনো বলছি যারা বিজনেস করতে চান তারা ঝটপট চলে আসুন। দেখুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটা ফলো করুন, ফোন করুন, আমরা পুরো সম্পূর্ণভাবে গাইড করে নেবো।
গাইড করে দেওয়া হবে পুরো।
এটা নদিয়া জেলা Shantipur Tirupati Balaji sari হ্যাঁ, আর যার যেরকম বাজেট সে সেরকম কালেকশনের ওপর পাবেন।
সব ধরনের কিন্তু প্রোডাক্ট আপনারা পাবেন, যেরকম বাজেট সব ধরনের কিন্তু প্রোডাক্ট রয়েছে।
আর হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 150 টাকা থেকে। হিউজ স্টক রয়েছে, 150 থেকে শুরু হয়ে যাচ্ছে।
150 থেকে, বাহ, এগুলো সুতোর কাজ থাকছে না পুরো
হ্যাঁ, একদম সুতোর কাজ থাকছে, এর প্রাইস থাকছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350। একদিকে চওড়া পাড় একদিকে সরু পাড়ের মধ্যে।
এবার 150 টাকা, হ্যাঁ 150 টাকা, 200 টাকা, 300 টাকা, যে যেরকম টাইপের চাইবেন সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এখন সামনেই যেহেতু দুর্গাপুজো, একদম ইউনিক ইউনিক কালেকশন ঢুকে গেছে। আর এই দেখুন একটা হাকোবার ওপর চলে যাচ্ছে, এটা একদম রাসমণি হাকোবার ওপরে। দেখুন আজ পর্যন্ত কোনো ভিডিওতে মনে হয় এরকম দেখায়নি। এই দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, এর কালার কিন্তু প্রচুর রয়েছে। আর একদম দুর্গাপুজোর নিউ কালেকশনের ওপর যাচ্ছে Rashmoni Hakoba sari, with blouse piece রয়েছে, প্রচুর কোয়ালিটি রয়েছে।
একদম ইউনিক কালেকশন কিন্তু এটা একদম
হ্যাঁ, একদম ইউনিক ইউনিক কালেকশনের ওপর যাচ্ছে। এই দেখুন একটা টিস্যু হ্যান্ডলুমের ওপরে চলে যাচ্ছে, হ্যান্ডলুমের প্রচুর কোয়ালিটি থাকছে, 1 থেকে 150 রকমের হ্যান্ডলুম পেয়ে যাবেন।
টিস্যুময় থাকছে।
দেখুন হ্যান্ডলুমের, এই দেখুন এই একটা হ্যান্ডলুম, এর স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 400 টাকা। দেখুন হ্যাঁ, টিস্যু হ্যান্ডলুম 400 থেকে শুরু করে 450, 500 বিভিন্ন ধরনের আছে।
400-এর মধ্যে, 400 টাকার মধ্যে চওড়া পাড়ের মধ্যে থাকছে এগুলো।
আর এই দেখুন এই একটা হ্যান্ডলুমের ওপরে চলে যাচ্ছে হ্যান্ডলুম, এই দেখুন একটা হ্যান্ডলুমের ওপর চলে যাচ্ছে, উইথ বিপি আছে, প্রত্যেকটা হ্যান্ডলুমে উইথ বিপি আছে, মাত্র 350 টাকা দাম থাকছে।
আচ্ছা,
হ্যাঁ, 350-র মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রচুর কালেকশন রয়েছে।
350-র মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
এই একটা হ্যান্ডলুমের ওপর চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, যেটা নিয়ে গিয়ে কম করে 800 থেকে 900 টাকা বিক্রি করতে পারবেন।
450 টাকার মধ্যে,
প্রচুর স্টক রয়েছে। তারপরে দেখুন জামদানি, জামদানি কততে কিনেছেন? আমরা দিয়ে দেবো মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। হিউজ স্টক রয়েছে, যে যত পিস পারেন মাত্র 150 টাকা থেকে। এই দেখুন এই একটা হ্যান্ডলুমের ওপর চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে অল বডি কাজ থাকছে, মিনা করা থাকছে, ইকতের ওপরে কাজটা চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এটা নিয়ে গিয়ে কম করে 500 থেকে 550 টাকা বিক্রি করতে পারবেন।
300 টাকার মধ্যে এই কালেকশন পাচ্ছেন কিন্তু, ডবল দামে বিক্রি করতে পারবেন আরামসে।
হ্যাঁ, ডবল দামে বিক্রি করতে পারবেন। যে কটা সিল্ক দেখালাম প্রত্যেকটা সিল্ক ডবল দামে বিক্রি করতে পারবেন। তারপর দেখুন একটা চলে যাচ্ছে তসরের ওপরে, তসরের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আমাদের এখানে 300 টাকা, মাত্র 300 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
300 টাকার মধ্যে,
হিউজ স্টক রয়েছে, 300 টাকা থেকে শুরু করে 400 টাকা, 500 টাকা যে যেরকম নেবেন। আর তারপরে দেখুন এই দেখুন একটা লালের ওপরে চলে যাচ্ছে, এর কালার থাকছে 14 থেকে 15টা কালার থাকছে, এর প্রাইস থাকছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400-এর মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন।
এটা নিয়ে গিয়ে কম করে 800 থেকে 900 টাকা বিক্রি করতে পারবেন।
আর পাড়েও দেখুন কিন্তু কাজ থাকছে এটা অনেক,
একদম পাড়ে কাজ থাকছে, আর কোয়ালিটিটা থাকছে A1। প্রত্যেকটা সিল্ক বলুন, জামদানি বলুন, সবকিছুর কোয়ালিটি থাকছে A1 quality. তারপরে দেখুন কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্ক কততে কিনেছেন? আমরা দিয়ে দেবো মাত্র 520 টাকা থেকে, মাত্র 520 টাকা থেকে।
520 মধ্যে অনেক অনেক কিন্তু কালার আছে এর মধ্যে।
হিউজ স্টক রয়েছে, অনেক অনেক কালার রয়েছে, যে যত পিস পারেন মাত্র 520 টাকা থেকে চলে আসছে।
দেখুন কত,
দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, আর এখানে প্রচুর স্টক রয়েছে।
দেখুন এখানেও কত স্টক কিন্তু রয়েছে শাড়ির। এখানে একদম ইউনিক শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখুন হ্যাঁ, একদম ইউনিক ইউনিক শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রচুর প্রচুর স্টক রয়েছে। তারপরে দেখুন একটা চলে যাচ্ছে তসরের ওপরে, দেখুন একদম লাল সাদা তসরের ওপর চলে যাচ্ছে 300 টাকা থেকে শুরু করে 500, 600, 700।
আচ্ছা,
এই দেখুন এই তসরটার প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
650-র মধ্যে পেয়ে যাচ্ছে।
মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের অসাধারণ একটা তসর। এটা যদি কোনো মলে কিনতে যান কিংবা এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করেন তাহলে কম করে 1100 টাকা লেগে যাবে।
আচ্ছা,
এক একটা শাড়িতে মানে প্রচুর কোয়ালিটি রয়েছে দেখুন। আর এছাড়াও চলে আসুন আমাদের স্টকটা দেখে নিন। শুধু কাঞ্জিবরম কততে কিনেছেন, কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন।
কাঞ্জিভারমের কালেকশন এগুলো
এই দেখুন কাঞ্জিবরমের কালেকশন। একটা ভিডিওর মাধ্যমে তো সমস্ত কিছু দেখানো যায় না, সেক্ষেত্রে বলবো যে একবার হলে, হ্যাঁ একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে আসুন।
আমরা আইডিয়ার জন্য কিছু কিছু আইটেম দেখাচ্ছি আর কি।
দেখুন প্রচুর স্টক রয়েছে, কাঞ্জিবরম থেকে শুরু করে জিমিচু থেকে শুরু করে সব ধরনের স্টক রয়েছে। জিমিচু শাড়ি শুরু হয়ে যাচ্ছে মাত্র 450 টাকা থেকে, প্রচুর স্টক রয়েছে।
450 থেকে। আচ্ছা,
450 থেকে শুরু হয়ে যাচ্ছে, প্রচুর স্টক রয়েছে। যে যেরকম কালার চান মাত্র 450 থেকে শুরু হয়ে যাচ্ছে, প্রচুর স্টক রয়েছে।
জিমিচুর কত স্টক দেখুন জিমিচুর।
এছাড়াও জিমিচুর স্টক দেখুন। তারপরে দেখুন সামনেই দুর্গাপূজা, এই দেখুন সব ভরি ভরি দুর্গাপূজার সিলে কালেকশন শুরু হয়ে যাচ্ছে। দেখুন এগুলো সব দুর্গাপূজার জন্য চলে এসছে, মা দুর্গার মধ্যে চলে যাচ্ছে, প্রচুর কোয়ালিটি রয়েছে।
বাহ,
এই দেখুন একটা মা দুর্গার মধ্যে হ্যান্ডলুম থাকছে, দেখুন একদম, হ্যাঁ পুরো দুর্গার ফেস থাকছে।
এটা হ্যান্ডলুমের মধ্যে থাকছে। বাহ, ত্রিনয়ন থাকছে, মুখ থাকছে, কিন্তু ফেস থাকছে পুরো।
দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, আর কালার তো প্রচুর রয়েছে, লাল সাদা থেকে শুরু করে লাল হলুদ প্রচুর কোয়ালিটি রয়েছে। তারপর এই দেখুন একটা নিত্য নতুন মডেলের কাঞ্জিবরম, প্রচুর কোয়ালিটি রয়েছে। আর এছাড়াও দেখুন শার্টেন সিল্ক শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে মাত্র 850 টাকা থেকে, প্রচুর স্টক রয়েছে।
850, 850 থেকে।
যে যত পিস পারেন নিয়ে যান, প্রচুর স্টক রয়েছে। এই একটা দুর্গাপূজার ওপরে কালেকশন চলে যাচ্ছে, দেখুন পুরো দুর্গাপূজার একদম অঞ্জলির শাড়ি বলতে পারেন, প্রচুর স্টক রয়েছে। তো একটা ভিডিওর মাধ্যমে তো সমস্ত কিছু দেখানো যায় না, সেক্ষেত্রে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে আসুন, তাহলেই বুঝতে পারবেন। আর এই দেখুন এই একটা চলে যাচ্ছে অর্গেঞ্জার ওপরে, অর্গেঞ্জার প্রচুর স্টক রয়েছে, এর আগেও দেখিয়ে দিয়েছি।
বক্স আইটেম পুরো থাকছে কিন্তু এর মধ্যেও।
দেখুন বক্স আইটেমের মধ্যে চলে যাচ্ছে অর্গেঞ্জা আমাদের, হ্যাঁ 1000 টাকা, 900 টাকা, 1500 টাকা, প্রচুর ভ্যারাইটিস।
নিচেও দেখুন কত বক্স আইটেম থাকছে কিন্তু এখানে।
যেটা 1500 টাকায় কিনবেন সেটা কম করে 3000 টাকা বিক্রি হবে।
আচ্ছা,
আমাদের এখানে মানে প্রচুর কোয়ালিটি সিল্ক রয়েছে, 150 টাকা থেকে শুরু করে 3000, 4000, 5000, 200, 400, 600, যে যেরকম প্রাইজের মধ্যে নেবে সে সেরকম প্রাইজের মধ্যে পাবে।
এখানেও বক্স আইটেম দেখুন কত ধরনের বক্স আইটেম আছে এখানে।
আর এটা বলে দিচ্ছি একদমই পুরো হোলসেল কারখানা, মানে ডাইরেক্ট কারখানা থেকে ভিডিও করছি।
আচ্ছা,
যারা ব্যবসা করতে চান তারা চলে আসবেন, আর যারা মানে এখানে আসতে পারছেন না সিওডির মাধ্যমে আমরা মাল পুরো বাড়িতে পৌঁছে দেবো।
সিওডি হবে?
হ্যাঁ পুরো সিওডি, হ্যাঁ যারা আসতে পারছেন না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন, সেক্ষেত্রে 5000 টাকার মাল মিনিমাম নিতে হবে।
আচ্ছা, মানে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে। আচ্ছা, 5000-এর মাল প্রোডাক্ট নিতে হবে।
দেখুন হ্যাঁ মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে। কি জন্য এটা, হ্যাঁ এটা হচ্ছে আবারও বলে দিচ্ছি, এটা নদিয়া জেলা শান্তিপুর তিরুপতি বালাজি শাড়ি সেন্টার।
কোথায় আসতে হবে, লোকেশন কোথায় আছে আপনাদের?
এখানে মানে প্রচুর কোয়ালিটি সিল্ক থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম, নাইটি, কুর্তি, শাড়ির জগতে যা আছে, এছাড়াও রেডিমেড পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন একই ছাদের তলায়।
শাড়ির জগতে সব কিছু এ টু জেড আইটেম পাবে। কত আইটেম আছে সব তো একটা দেখানো সম্ভব হয় না, এত কালেকশন কিন্তু এখানে রয়েছে।
আর হ্যাঁ এবার একটা ভিডিওর মাধ্যমে তো আমি সবকিছু দেখাতে পারবো না, সেক্ষেত্রে বলবো যে যারা আসতে চাইছেন তারা চলে আসুন, আর যারা আসতে পারছেন না সিওডির মাধ্যমে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, তাহলে সম্পূর্ণভাবে আমরা গাইড করে নেব।
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনারা সমস্ত কিছু গাইড করে দেওয়া হবে। Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য, অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে আপনাদের কাছে। কিন্তু good bye and take care.